বাংলায় দু হাজার একুশের বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসার চল্লিশটি মামলা রাজ্যের বাইরে সরানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় সিবিআই। তাদের কথায় বাংলায় মামলা চালানোর পরিস্থিতি নেই, সাক্ষী ও আইনজীবীদের ভয় দেখানো হচ্ছে। এই অভিযোগ তুলেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় সিবিআই। একুশের বিধানসভা ভোটে বড় সড় ব্যবধানে জয়ী হয় তৃণমূল। তৃতীয়বার রাজ্যের ক্ষমতায় আসার পর থেকেই ভোট পরবর্তী হিংসার একাধিক অভিযোগ ওঠে। অধিকাংশ ক্ষেত্রেই অত্যাচারের অভিযোগ তুলে সরব হয় বিরোধীরা, মূলত বিজেপি। কলকাতা হাইকোর্টে একের পর এক মামলা দায়ের হয়। পরবর্তীতে কলকাতা হাইকোর্টে খুন, ধর্ষণের মতো ঘটনার তদন্তভার দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে। দীর্ঘদিন ধরে চলছে সেই মামলা। সিবিআই এর অভিযোগ, দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসার চল্লিশটি মামলার ক্ষেত্রে একাধিক সমস্যা হচ্ছে। সাক্ষী ও আইনজীবীদের হুমকির মুখে পড়তে হচ্ছে, আক্রান্ত হচ্ছে। এই অভিযোগকে সামনে রেখেই চল্লিশটি মামলা অন্য রাজ্যে সরানোর আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় সিবিআই। তারপরে রাজ্যের মতামত জানতে চায় আদালত। তার পরিপ্রেক্ষিতে সিবিআইকে নিজের বক্তব্য আগামী তিন সপ্তাহের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত।